আমাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, মাফ করে দেন আল্লাহ। আপনার কাছে আল্লাহ মেহরবানি করে আমার গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আমার গুনার কারণে মনে হয় সব আযাব চলে আসছে, আমাদের টিউবওয়েলে পানি নেই। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের ঘাসগুলো মরে যাচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, আমাদের আমাদের অনেক পশু মারা গেছে, অনেক এলাকাতে অনেক মানুষ আপনার বান্দারা বৃদ্ধ বয়স্ক লোকেরা ইন্তেকাল করেছেন আল্লাহ এই গরমের কারণে। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই আযাবকে আপনি উঠায় দেন আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আমরা সকলেই গুনাহগার, আপনার নাম গাফফার। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, এখানে উলামায়ে কেরাম আছেন, আপনার প্রিয় বান্দারা আছেন, ওনাদের ওসিলায় আমাদের দোয়া দোয়াকে কবুল করুন, আমাদের গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের এখানে আয় আল্লাহ সব রকমের মানুষ রয়েছেন, বিশেষ করে মাসুম বাচ্চারা রয়েছেন, তালেবে আলেমরা রয়েছেন। আয় আল্লাহ, বিশেষ করে হাজী সাহেবরা আছেন, আয় আল্লাহ উমরাকারীরা রয়েছেন। আয় আল্লাহ, আপনার ঘর যারা তওয়াফ করে এসেছেন আল্লাহ, এরকম ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন। সব রকমের মানুষ এখানে আছেন, উপর থেকে শুরু করে একদম নিম্নমানের, যেটাকে আয় আল্লাহ আপনার আপনার প্রিয় বান্দারা সব শ্রেণীর ভিতরে রয়েছেন। যাকে আপনার পছন্দ হয়, যাদেরকে পছন্দ হয় আয় আল্লাহ তাদের উসিলায় আয় আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আপনার কাছে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, আমরা যা ভুল করেছি এতদিন আয় আল্লাহ আমরা ভুল থেকে সরে আসবো আল্লাহ। আপনি আমাদেরকে তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মিথ্যা কথা ছেড়ে দেওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, হারামখোরি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ধোঁকাবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সব রকমের দুর্নীতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন আল্লাহ। সব রকমের খারাপই থেকে যেন আমি আমরা বাঁচতে পারি আয় আল্লাহ, এই তৌফিক আমাদেরকে দান করে দেন আল্লাহ। এখন থেকে যেন আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করতে পারি, এই মাঠ থেকে যাওয়ার পরেও যেন আমরা তওবা ইস্তেগফার জারি রাখি, আপনার কাছে সর্বদাই মাপ চাইতে থাকি, এই তৌফিক আমাদেরকে দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের গুনাহকে আয় আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দ্বারা আয় আল্লাহ রহমত দ্বারা আমাদের গুনাহকে আপনি দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দ্বারা আমাদের এই মৃত জমিনকে আপনি আয় আল্লাহ জীবিত করে দেন আল্লাহ। রব্বুল আলামিন এই মৃত জমিনকে আপনি জীবিত করে দেন আল্লাহ। রব্বুল আলামিন মাসুম বাচ্চাদের উসিলায় আল্লাহ তাদের গুনাহ লেখা হয় নাই, আয় আল্লাহ আপনার প্রিয় বান্দারা তাদের উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আয় আল্লাহ মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা এসেছি, আমাদের এলাকার অনেকে আসতে পারেননি, আয় আল্লাহ তাদেরকেও আপনার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। বাড়িতে মহিলারাও যেন আপনার কাছে ক্ষমা চায়, তাদেরকেও যেন আমরা বলি, আমাদেরকে তৌফিক দান করে দেন। আর রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। আমরা যে যে অসুবিধার মধ্যে আছি সকল অসুবিধাগুলোকে দূর করে দেন আল্লাহ। ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন, অভাবগ্রস্তদের অভাব মোচন করিয়ে দেন। আয় আল্লাহ, যারা যে অসুবিধার মধ্যে রয়েছে আল্লাহ আপনার রহমান গফার, আয় আল্লাহ আপনার রহিম নামের উসিলায় মেহেরবানি করে সবকিছু আসান করে দেন আল্লাহ।